আসসালামু আলাইকুম। ইর্তিজা খালি আসে ব্লগ করে মাসে মাসে। ওই দোকা আপনারা কই আইছি আমি আমি আইছি মেজর টিলা ওয়ান ব্যাংকর সামনে, আবারও আইছি আর একটা স্ট্রিট ফুডও। ইনো ফুরি বাজা চলের, আমরা সিলেটি ভাষায় ফুরি হয়, ডাইল ফুরি, আলু ফুরি যেটা হয়, অনেকে আবার ফুরি হইলে অন্য কিছু মনে করবা।
ডাইল ফুরি,
আর ইনো বেগুনি আছে, সমোসা আছে, সিং সিঙ্গারা আছে, পেঁয়াজি আছে, বাটান আছে।
বাটার
আর এগুলা দেখতে পারা দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা।
চলো।
তো আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত খুলেন?
আমরা আসরের পরে আই আর রাত দশটা এগারোটা মতো থাকি।
আসরের পর আইন রাত দশটা এগারোটা পর্যন্ত। ওই দেখো আমি খাইমু, খাইয়া আপনারা কই আর কিলা টেস্ট। তবে আপনারা আইবা ইনশাল্লাহ।
দাও পয়সা দাও কিটা
ওই দেখো আমি কিন্তু খানি খাইছি, আমার অনেক মজা লাগছে। আপনারা আইলেও খাইতে পারবা। বাজা পুরা কয়দিন ধরে আমার বেশি খাওয়া চলে, দেখি কয়দিন আবার রেস্ট লইতে লইতে হইব। তো আপনারা দেখতে পারা মেজর টিলাত
নগদ বানাইয়া নগদ বাজিয়া খাবাইমু, নগদ বানাইয়া বাজিয়া খাবাইমু,
তাইন কিন্তু খুব সুন্দর করে ডায়লগ দিয়া দিয়া বেচরা,
নগদ বানাইয়া নগদ বাজিয়া খাবাইমু। আপনারা আইবা, বইবা, সময় দিবা, গরম গরম খাইয়া যাইবা। বাচ্চা যতদিন থাকবা আমার কথা মনে রাখবা,
কথা জেলা খাজে খাজে ওলা আপনারা দেখতে পাই ইনশাল্লাহ আইবা।
যতদিন বাচ্চা থাকবা ততদিন মনে রাখবা আমার কথা।
মেজর টিলা স্কুলার সমর উল্টা, লাহামর উল্টা, ফেরদৌসিসর কান্দাত। ও দেখতে পাইরা ফেরদৌসিস, আর ও দেখতে পাইরা ওয়ান ব্যাংক। এর খান্দাত কিন্তু আরেক স্ট্রিট ফুড আছে, হঠাৎ ভিডিও সেদিন দিছি আর আজকে হঠাৎ।